আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আজকে একেবারে সফট একটা কটন ফেব্রিক্সের মধ্যে, এটা শুধু সফট বলে হবে না, এটা একটা প্রিমিয়াম কটন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করার প্রিন্টগুলো সেরকম প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে একটু ইয়েলো শেডের মধ্যে থাকবে, দুইটা কালার আছে। আর এটা হচ্ছে একটু অফ হোয়াইট গোল্ডেন শেডের মধ্যে থাকবে। দুইটা ড্রেসে আজকে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলো এতটা সুন্দর, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে মূলত একটা লোন কটন ফেব্রিক্সের মধ্যে ড্রেসটা কাজ করা হয়েছে। ড্রেসটা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা থাকছে, সম্পূর্ণ ফ্রন্ট পার্টটাতে এত সুন্দর করে প্রিন্ট, সম্পূর্ণ হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনার, কিন্তু বিভিন্ন মিনাকারে প্রিন্ট করার সিকোয়েন্সের কাজ করা রয়েছে। ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা দেখুন, এটা বিবেক ফ্যাশনের একটা ড্রেস থাকছে। এটা ফ্রন্ট পার্ট আর এটা হবে ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু সেরকম মানে ম্যাচিং প্রিন্ট করা থাকবে ফ্রন্টের নেই, এবং স্লিভসটা কিন্তু রানিং আছে, ফুল স্লিভ কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে 100+ এবং লং থাকবে 46+। এবং সালোয়ার যেটা আছে, সালোয়ারটা হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে থাকবে এবং আড়াই গজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসের সাথে যে দোপাট্টা, এই ড্রেসের দোপাট্টাটা একটু দেখুন যে কত স্মার্ট একটা দোপাট্টা পাচ্ছেন। মানে লাইট ওয়েট কালারটা তো ড্রেসটা এমনিতে অনেক বেশি সুন্দর, দোপাট্টাটা আরও বেশি চমক থাকছে। দোপাট্টাটার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ পেয়ে যাচ্ছি। আর এই ড্রেসগুলো আমরা মাত্র 1200 টাকায় দিচ্ছি। মাত্র 1200 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আরও সুন্দর, এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার, একেবারে সফট, একেবারে স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে পাবো। দোপাট্টাটাও কিন্তু সেরকম। এই ড্রেসগুলো কিন্তু অনেক ভালো মানের ড্রেস, এই ড্রেসগুলো অনেক ভালো মানের ড্রেস। আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে কতটা স্মার্ট। দোপাট্টা দেখলে তো মনটা ভরে যাবে। সম্পূর্ণ কাজ করা প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্সরা সকলে অর্ডার করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।